মিনাক্ষী মুখার্জিকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি মঞ্চে নিজের পার্টির মঞ্চে আঙুল তুলে বলার দম থাকে তাহলে ওটা টিভি চ্যানেলের সামনে হোক ওই শুয়োরের বাচ্চা কথাটা আমার সামনে বসে ইউজ করুক যদি দম থাকে ইউজ করুক যদি এক বাপের সন্তান হয় ইউজ করুক নমস্কার কুণাল ঘোষ একটা বিচিত্র বিষয়ে অনুরোধ পেয়েছি সেটি হলো সিপিএমএ মীনাক্ষী আমার থেকে অনেক ছবি মিনাক্ষী বক্তৃতা করতে গিয়ে অত্যন্ত উত্তেজিত উত্তেজিতভাবে আমাকে ইঙ্গিত করে সুরের বাচ্চা শব্দটি প্রয়োগ করেছে তো আমাকে অনেক শুভানুধ্যায়ী বললেন মীনাক্ষী এরকম শুভানুধ্যায়ীরা বলছেন মীনাক্ষী এরকম সুরের বাচ্চা এই শব্দটা ব্যবহার করেছে কি বলবো বলুন প্রথম কথা আমি সাংবাদিকতা করতে গিয়ে বা পরবর্তীকালে রাজনীতিতে সিপিএম এর যে নেতাদের দেখেছি মীনাক্ষী বয়সে অনেক ছোট ওর সঙ্গে মুখ লাগাতে যাওয়া এটা কোনো সুস্থ রাজনীতিতে আমার পড়বে না দুই হচ্ছে আমি কোনো শ্যাওড়া গাছের সাঁকচুমনির কথার উত্তর দিতেই বা যাব তিন নম্বর হচ্ছে এটা আমার কাছে খুব আমোদের ব্যাপার যে আমি তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক আমি দলের তরফে বলি তো সেটা যে সিপিএম এর হজম হয় না সিপিএম নিতে পারে না এবং আমাকে ব্যক্তি আক্রমণ করতে হয় এটা একজন মুখপাত্র এবং দলের সৈনিক হিসেবে সেটা আমার সাফল্য নিতে পারছে না মঞ্চে দাঁড়িয়ে সুরের বাচ্চা বলে ফেলছে কি অবস্থা আমি তো আমাদের সঙ্গে দেখছি আমি মিনাক্ষী কে বলি যদিও খুব মানে একেবারে ছাত্রনেত্রী নতুন আসছে ব্যাপারটা তো সেরম নয় অনেক দিন ধরে ব্যর্থ অনেকবার ভোটে হেরে ব্যর্থ নিজের পাড়ায় দলকে জেতাতে পারে না নিজের বুথে দলকে জেতাতে পারে না ব্যর্থ অপদার্থ মুখে ন মারি নং জগৎ শূন্য পার্টির একজন এটা মানায় না এই ভাষাটা প্রকাশ্যে যায় না আমাকে অন্য আক্রমণ করুন সুয়রের বাচ্চা বলছেন ভালো তাহলে জেনে রেখে দিন আমি কাদের বাচ্চা আমার বাবা মা হচ্ছেন ডক্টর কল্যাণ ঘোষ আমার বাবা ছিলেন এবং আমার বাবা মা দুজনেই আর্জি করে স্টুডেন্ট আমার বাবা এস কে এম এর বায়োকেমিস্ট্রির হেড ছিলেন তাঁর দীর্ঘ পেশেন্ট তালিকার মধ্যে অনিল বিশ্বাস ডক্টর অসীম দাসগুপ্ত সহ একাধিক আপনাদের পার্টির প্রয়াত অম্বরীশ মুখার্জি আপনাদের পার্টির বহু নেতা রয়েছে একবার জিজ্ঞাসা করবেন এই নামটা পরিচিত কি না তারপর বংশ তুলবেন আবার বংশ তুলবেন এই কথাটা বলাও তো আমার সমস্যা বংশ মানে কোন বংশ মীনাক্ষী তো আবার বর্ধমানে বংশ মানে কোন বংশ বংশ মানে জন্মগত বংশ নাকি বংশ মানে ওই সব হোয়াটসঅ্যাপের বংশ কোন বংশ মীনাক্ষী ফলো করে সেটা তো মীনাক্ষী বলতে পারবে আমি জানি না আমি শুনেছি সিপিএম সুশান্তর খাটের এ অনেকে অনেক ভাষা শেখে খাটের ট্রেনিংটা কি আমি তাও জানি না কি কি ভাষায় শেখা আমি তাও জানি না আমাকে একজন আজকে বললো দাদা সুশান্ত খাটের ভিডিওটা দেখেছেন কেন ভাই বললো আমি এতদিন সুশান্তকে চিনতে পেরেছি অন্যজনকে চিনতে পারিনি আজকে আমি অন্যজনকে চিনে গেলাম আমি সেই ভাই বলতে পারবো না তুমি কার কথা বলছো আমি তো চিনি আমার এটা একটা কথা বলি সারদা নিয়ে কথা বলছেন তো হ্যাঁ আমি সারদায় গ্রেপ্তার ছিলাম আমি বন্দি কিন্তু এখনো পর্যন্ত এক কোনা প্রমাণ হয়নি যে আমি কোন দুর্নীতিতে জড়িত চক্রান্ত ছিল সবাই জানেন কিন্তু এইবার এইটা বলুন তো যে সারদা সহ সবকটা চিটফান্ডে ক কোটি টাকার বিজ্ঞাপন সিপিএম এর গণশক্তি নিয়েছে তার লিস্টে একটু গণশক্তি প্রথম পাতায় ছাপান একদিন সারদা সুদীপ্ত সেনের কাছ থেকে ক কোটি আচ্ছা রোজ ভ্যালির এজেন্ট মিটিং এ শ্যামল চক্রবর্তী সহ সিপিএম এর নেতারা ছিলেন কেন ছবি দেখাবো কিসের জন্য ছিলেন এজেন্টদের সুরক্ষা চেয়ে এজেন্টদের সুরক্ষা কোন এজেন্ট রোজ ভ্যালির এজেন্ট মানে রোজ সুরক্ষা চেয়ে বক্তাকে শ্যামল চক্রবর্তী বক্তৃতা দিচ্ছে কে মিনাক্ষী মুখার্জি আমার খুব ভালো লাগলো সিপিএম এর নতুন কালচার যেটা তৈরি হয়েছে যতদিন চৌত্রিশ বছর মা বোনাদের অপমান করেছে ধর্ষণ গণহত্যা নারী নির্যাতন একের পর এক ছাইবাড়িতে মায়ের মুখে ছেলের রক্তমাখা ভাত বানতলায় ডক্টর অনিতা দেওয়ানকে গণধর্ষণ ধানতলায় ধর্ষণ বাসন্তীতে এক মন্ত্রীর পুত্রবধূকে বোমা মেরে খুন সিঙ্গুরে তাপসী মালিক নেতাইতে চার গৃহবধূকে খুন বিজন সেতুতে আনন্দমার্গে দুই সন্ন্যাসিনীকে খুন এই রক্ত মাখা হাত যাদের তাদের হয়ে মিনাক্ষী মুখার্জি গলা ফাটাচ্ছে লজ্জা করে না নির্লজ্জ নিজের পাড়ির বুথের পাড়ায় পাটিকে যেতে হওয়ার ক্ষমতা নেই মিডিয়া সোশ্যাল মিডিয়া না থাকলে যেতে বাবা যে গণতন্ত্র আছে বলে এখন এইসব সহ্য হচ্ছে হাসি মুখে ওড়াচ্ছে তৃণমূলের ছেলেরা পারে না মনীষা মুখার্জি কোথায় নিখোঁজ হয়ে গেল মীনাক্ষী মুখার্জি যান না কি বিমান বসকে জিজ্ঞেস করুন বিমান জেঠু আপনি কি জানেন আমরা এই ব্যক্তি কুৎসা ফুৎসা করি না রাজনীতি আমি জানি আমি সবিনয় বলছি আমি জানি আমি যুক্তিতে কথা বলি আমার বিরোধী পক্ষ যখন আমাকে পাল্লা দিতে পারে না তখন এই সব কথা বলে আমি মীনাক্ষী মুখার্জিকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি সব টিভি মিডিয়া যারা শুনছেন আমি তাদের বলছি মীনাক্ষী আমার থেকে ছোট সামনাসামনি মুখোমুখি ডাকুন কে শুয়োরের বাচ্চা প্রমাণ হোক মীনাক্ষী মুখার্জিকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি মঞ্চে নিজের পার্টির মঞ্চে আঙুল তুলে বলার দম থাকে তাহলে ওটা টিভি চ্যানেলের সামনে হোক ওই সুয়ারের বাচ্চা কথাটা আমার সামনে বসে ইউজ করুক যদি দম থাকে ইউজ করুক যদি এক বাপের সন্তান হয় ইউজ করুক এবং মানুষ সেই বিতর্কটা দেখুন মীনাক্ষী আমার সামনে দাঁড়িয়ে শুয়োরের বাচ্চা শব্দটা বলুক একা একা নিজেদের পার্টির মঞ্চে হাত পা ছুঁড়লে আমার তো মাঝে মাঝে মনে হচ্ছিল ওখানে শোলের আমজাদ খানের ওখানে হেলের নাচ আমার ওই হাত পা ছোঁড়া দেখে তো মনে হচ্ছিল শোলায় মেহবুবা মেহবুবা চলছে শোলেতে যদি পলিটিক্যাল ডিবেটের ইচ্ছা থাকে যদি পলিটিক্যাল দম থাকে আমি এই সুয়ারের বাচ্চা নিয়ে ওপেন ডিবেটের চ্যালেঞ্জ করে রাখলাম ভালো